সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সেবাশ্রম চট্টগ্রাম। এখানে তিন দিন ব্যাপী কীর্তন মেলা অনুষ্ঠিত হবে। এখানে বিভিন্ন মহারাজের যে এই এই সেবাশ্রমের যে প্রাপ্তিগুলো আছে সেগুলো এখানে একটি গ্যালারি হিসেবে তুলে ধরেছে। যারা ভূমি দান করেছে, যারা সেবাশ্রমের প্রতিষ্ঠাতা উদ্বোধন সম্মেলন যে এগুলো আছে ওগুলো এখানে কি গ্যালারিটা দেওয়া হয়েছে। আর দেখুন, উৎসব উপলক্ষে মন্দিরটাকে অনেক অসাধারণভাবে সাজানো হয়েছে। আমরা একটু ভিতরে যাব। আজকে মনে হয় অধিবাস কীর্তন হবে। কালকে থেকে লোকনাথ বাবার এখানে কি হবে, অনেক ভালো কীর্তন অনুষ্ঠিত হবে। এই মন্দিরটাতে কে কে এসেছেন আশা করি সকলেই কমেন্টে জানাবেন। এখানে একটি শিব আছে, শিব মূর্তি আছে, অনেক অসাধারণ। সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে এখানে, নৃত্য হচ্ছে। ও অষ্টপর কীর্তন। তো আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হচ্ছে। এখানে হচ্ছে বাইশতম প্রতিষ্ঠা বার্ষিকী, এই মন্দিরটির বাইশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নৃত্য এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আমরা একটু উপরের দিকে যাব, উপরের দিকে যাব। বাবা লোকনাথ ব্রহ্মচারীর যে বিগ্রহটি আছে সেটি দেখার চেষ্টা করব। আর সেটি হচ্ছে দ্বিতীয় তলায়। এই যে মন্দির দেখতে পাচ্ছেন, মন্দির দ্বিতীয় তলায় শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী যে বিগ্রহটি আছে এখানেই আছে মন্দিরটি, অনেক সুন্দর। আমি প্রথমে এসেছি। জয় বাবা লোকনাথ।
এখন আমরা বেরোচ্ছি। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় সনাতনী সজ্জন, আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরটিকে অসাধারণ সৌন্দর্যে সজ্জিত করা হয়েছে। উপর থেকে ভিউগুলো দেখেন। যদিও আমার ক্যামেরা এতটা ভালো না, ক্যামেরাটা যদি ভালো হতো তাহলে আরও অসাধারণভাবে ভিউটা নেওয়া যেত।